করেন।
সালাম দেবো।
হুম, মামা সালাম দেন,
এটার মধ্যে ভাবি একটু মুসাল
জোরে দেন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার আজকে আর নতুন একটা ভিডিও। ভিডিওর আগে শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার মামা এক মাসে গেলাম সব।
ওই এক আছে করতেছি, যাই ঘরা এই নদীর পাড়ে আসছি।
এই ওরা পাইতে গেছে কে?
জানেন তো লাল মিয়া নতুন একটা চ্যানেল খুলছে। না বর্তা খাইয়ে টেস্ট করা লাগবে না। না, লাল মিয়া নতুন একটা চ্যানেল খুলছে, তাই ওর একটু সাপোর্ট করার দরকার। আর বিশেষ করে ওর ওর চ্যানেলটা সবাই যায় ঘুরে আসবেন। এই তুই ভিডিও কই দিছিস তুই?
কন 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 মামা কি এনে বইছেন কি লাগা? বইনে গেলে বইছেন?
পোলাপানের শব্দ, মোবাইলের শব্দ,
বয়স দিয়ে দিবি।
এটা শেষ হয়ে গেছে বয়স দাও।
এই কি হইছে কি মেয়ের তো থাকে না
এখানে কথা সে কথা বলছে আর পরে দেওয়া
না, ইয়েও করে আমরা বয়স মানুষ দেখে। যাই হোক, আমরা এই নদীর পাড়ে আসলাম পিকনিকে। তারপরে আজকে এই আমাদের নদীর পাড়ে কাজ শুরু হয়ে গেছে না, বিভিন্ন অনেক মানুষ আছে।
হ্যাঁ
ইয়া, আমি অনেক খুশি।
আজকে মিলাদ করাইছে সকালে
তাই নি
না। আমি
মিষ্টি কই মিলাদ করাইলো, মিষ্টি কই
এই বিড়িবাত কাজের লেগে আমি যে কতটা অশান্তিতে আছি। মিলাদ করাইছে, মিষ্টি মিষ্টি পাইছেন নি বাড়ি?
ওরা বলো, ওরা বল মিশন।
মিফতাহ লেতে কাও ভাইয়া, একটু ভিডিও করে দেওয়া আমারে।
তাই যে আমাদের হচ্ছে বেড়িবাঁধের কাজ শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ চলবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইয়া,
না পিছনে ভিডিওতে আমি বলছিলাম, এদিকে পিছনের ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমাদের বেড়িবাঁধ নিয়ে আমরা অনেক চিন্তিত আছিলাম, অনেক
করা করে বাজছে মামানি।
টেনশন আছিলাম আমরা।
টেনশন ছিলাম আদৌ কাজ হবে কি হবে না। তা ইনশাল্লাহ এখন আজকে থেকে কাজ শুরু হচ্ছে।
এই যে তোমার মার মোবাইল মারডা।
আজকে থেকে আবার উদ্বোধন হয়েছে। ওই দিকটা একটু দেখা, বেড়িবাঁধ দেখা, বেড়িবাঁধ দেখা, ওটা কি বেড়িবাঁধ
হুম, আরে দেখাম না পরে বেরে বেরে অবস্থা।
বেড়িবাঁধের কাজ শুরু হয়ে গেছে।
বস্তা বস্তা দেখা।
ধরো মুস্কান ধরো, মিফতাহ ধরো, এই পাশ থেকে ধরো ভাই, এই পাশ থেকে, এই এই থেকে।
আল্লাহ রে, যেখানে গুড় সেখানেই মিষ্টি।
ওই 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 সবজিটা
ভিডিও থেকে ধরলাম, ডাইরেক্ট না ধরলে
তার লাগলে দেন, পরে তার ফাইকা দিব, আবার মাছ ভাজতে পারবেন।
আরে
এই যে লামিয়া, তোমার একটা দায়িত্ব দেই মা, তুমি দেখতে রাখো যেন নদীতে না পড়ে।
পাড়া পোতা আনা হয়েছে এখানে।
ফিরলে
পাড়া তো আনার মিজান নাকি
নৌকা এসেছেন খানিক পর ভাইয়া, কথা না লাগবে না।
পাড়া হয় না ভাবি, এই সোজা এই সামনাসামনি হবে না, এমনি একজন
একটা বাজে তো একটু পর আসেন, বিশ মিনিট পর আসেন।
পাড়া সামনে পাড়া থাকবো ওই সাইডে, ওই সাইডে থাকবো পাড়া।
এমন একজন। তান ফিরি আর বডি লই
হ্যাঁ, ফিরি ফিরি বড়ি লিয়ে বড়ি আর রন করো না।
তখন এই ইয়া তো সকাল সকাল আইতে কই নাই? হুম, তা আইতে পারছে সেটা কবি। এই যে মাসুদা লিয়ে এলো।
এটা এই যে কাজ করতে সময় লাগে না।
কি কর সাদিয়া? না বাসায় পাক করবে এখানে আসুন।
এই
সুন্দর হইছে না কো?
তোর একটা কথার কারণে সকাল না।
এই যে দেখেন কাম কাজ সব শুরু করেছে। এই যে মাসুদ, মাসুদ হাফ প্যান্ট পরে আয় বছর। আচ্ছা
আমার
দেখেন নদীর পাড়ে, একদম নদীর পাড়ে।
আমার এই জ্বালা নেই, এছাড়া অন্য কোনো জ্বালা নেই।
পানি নিয়ে গা, ঠান্ডা পানি আনতে আবার পানি ঢাললে রাখিস।
এই যে
মাছ
কি বাজবো?
আরে ওই যে আবদুল্লাহ করে দেন। হইছে
দাও আমার করে দাও।
তুই কি পাগল হয়ে গেলি? বুঝলাম না কিছু। এই বর্তমানে
দেখি আমি খাই।
হ্যাঁ
কাকারা তো দেখছে না।
নে
কই যাচ্ছে?
না
দাঁড়িয়ে আর জিনিসটা বলে এ জানো না, জানি না।
এই দেখেন নদীর পাড়ে একদম।
মোবাইল দেখে যা। আছে ওই যে বিহারি আছে।
আসলে খাওয়ান দেখা যায়।
আবু তালা গেল থেকে
বিয়ার ভিডিও দেখা যায়। বিয়ার ভিডিও দেখতে।
এই যে দেখেন অনুষ্ঠান হবে ওই জায়গায়, এই ইটা নাইতাছে চান্দিনা উপরে সুন্দর।
বিশেষ করে এই যে দেখতেছেন আমাদের এলাকার যে কাজ বিগত অনেক দিন যাবৎ বন্ধ ছিল, বন্ধর পরে যে আবার নতুন করে স্টার্ট করলো, দেখ ভালো লাগলো। আমাদের এলাকা নদী পাড়ের এলাকা, নদীতে ভাঙে, আমরা নদী ভাঙন মানে অনেকের অনেক জায়গা জমি, এখানে অনেক জায়গা জমি ছিল একসময়। আমরা অনেক দূরে এখান থেকে, এখন আমি যে জায়গায় বসা আছি এই জায়গায় থেকে ধরেন না হলেও দুই থেকে আড়াই ঘন্টা হাইটা গেলে যে নদী ছিল, তখন ছিল এই পদ্মা নদী। সেই নদী আমি নিজেই দেখছি, নিজেও দেখছি। সেই নদী আমাদের বাড়ির কাছে যে এখন লাগে হাইস্ট পাঁচ মিনিট লাগে নদীর পাড়ে আসতে। তাই কোথায় কোথায় ছিল আর কোথায় আসছে। যাক, এখন আমাদের একটা মানে বেড়িবাঁধ হইলে আমাদের একটা ই থাকবো, আস্থা থাকবো যে না একটু হয়তো আল্লাহ রক্ষা করতে পারে। নাহলে এই ধরেন আজ তিন চার বছর ধরে ভাঙে না, ভাঙলে ধরেন আমাদের বাড়ি ঘর ভাঙিয়াও আর অনেক জায়গা যেত গা। তিন চার বছর ধরে ভাঙে না, এই জন্য হয়তো আল্লাহ রহমত করছে। আর বিশেষ করে এখন মোটামুটি কাজ ধরছে, কাজ মাঝে বন্ধ ছিল, এখন আবার নতুন করে স্টার্ট করছে এই যে। আর এই যে এখন আমরা এখানে অনুষ্ঠান করবো আজকে, অনুষ্ঠানে নদীর পাড়ে জানি না, সুন্দর একটা অনুষ্ঠান হবে, আপনারা দেখলে ভালো লাগবো। লাল মিয়া কত কষ্ট করতেছে, এই যে বানতাছে রশি,
আমার জুতা কই রে?
কেমনে
রশি ছুড়ে দিব কেমনে, গিটি দেওয়া গেছে গা।
গেলে খোলা তো দিন ঘুরে
মারতেছে মাছ যাইতে লিগে যাইব পিছনে যাইব কেমনে হয়?
ওই দাঁড়িয়ে যাইব না, এই যাইব কি আছে, এই যে টাইছে, এই যে হ্যাঁ হ্যাঁ ক্যামেরা ফিটিং করে দেন, আরো আরো ভিতরে যান, কিনারে থাকলে চাপবো না,
কই এই আই পড়ো, কোথায় আই পড়ো, কোন দিকে আই পড়ো?
তো ভিতরে কেন
আমি ভিতরে যাবো না, আমি এই দাঁড়াই করো বাস আমার ভিতরে যাইতে যাইতেছে সবাই দেয় নাই এখন তো ডিল মারবো আর ওইখান থেকে মাছ মাছ আইবো
হয় দূর থেকে ও দেখা যায়নি।
ওই পরেনি, পড়বো না তো, এই জাল দিয়ে বেরিয়ে গেছে যে।
কেমনে আইবো?
জালে তো উপরে দে কে খাই খাই খাই, পড়ে যা পড়ে যা পড়ে যা, আরে যাবো গাড়িটা।
তানা দাদু তোমরা কি শুরু করে দিলে?
এটা পুরাটাই আমার তো নাচ মনে হইতাছে।
এক লাখ লাখ কত কিছু করতাছি, তোমরা আহ না কে?
দিছেন না, দিছেন না, ভাবি আইনো ভাবি আর আমি খাবো।
এই যাই এই যাই হাদিয়া আস না কে? তার ওই যে ও অয়কো অয়তে করলে সকাল সকালে বয়।
মাছই দেখি না,
এই যাই ধর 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 সব
দেখে নেই কেমন মাছ ধরে, মাছ ধরে।
করে ধরে রাখিস সুন্দর করে। আরে মাছ ধরতে তাড়াতাড়ি মাছ শুট করে তাড়াতাড়ি করো সবাই।
এই
এমনে
আয় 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 তাই না সবাই ধর তাড়াতাড়ি।
দে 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 মাছটা দিয়ে দি। এ সত্যি তো মাছ ধরে লাইলো, ভালো বুদ্ধি।
দাদা আমি বুঝতে আমি আমি কইতেছি এটার উপরে তো জানি ধরবো কেমনে।
এই যে আমি একদিন ধরে থাকি একটা মাছ ধরে ভিডিও করে দিই, এই যে এরকম ভিডিও
কো মাছটা কো? এই এই মাছ ধর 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 ধর,
আমরা এখন এই মাছ ভাজা খাবো।
এই মাছে ভাজা খাই লাগবো।
বাইরে পাঁচটা পাঁচ সাতটা পাওয়া যেতে পারে না খাইতে পারবা।
লাগলে মোহন ভাই বাড়িটা নিয়ে আবো। কুত্তা একটু লবণ দিছে মনে হয়, বলতে পারছেন দেন মোহন।
এই এই তো মোবাইলে লাইট নেই, কে আমরা সবাই অনেক সাথে খাওয়া দাওয়া করুন। অলরেডি আব্বার মার খাওয়া হয়ে গেছে গা, আমি আসছি এইমাত্র। মেহমান আসলো তো, চেয়ার হলো তিনটা, তাই জন্য মেহমান আগে খাওয়া দাওয়া করছে, পরে আসলাম। এই যে দেখা যায় না কি কি জানে। রাত্রে খাবার খাওয়া শেষ নেই।
আর তুই খাবি না?
হ্যাঁ আব্বাই মায় ভাত খাইছেন? মেহমান আসছে। আহ অল্প দিও মা, আর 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 কম আর কম আর কমাও, খাইতে পারবো না।
নে।
ওই মুখে স্বাদ মাত গেছে গেছে, ঠান্ডা লাগলে ঠান্ডা লাগলে যা হয়। এই যে ভাত দেন, অল্প কটা ভাত খেতেছে আব্বাই। ও ওকে, সেদিন দি।